হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রিমা। এই মুহূর্তে আমি আছি আশা মনি জুয়েলার্স উত্তরা আমির কমপ্লেক্স ফার্স্ট ফ্লোরে। আপনাদেরকে খুব সুন্দর সুন্দর কিছু ব্রাইডাল ঝুমকা দেখিয়ে দিব। অনেক সুন্দর সুন্দর কালেকশনস আছে ভাইদের এখানে। মাত্র ৮ আনা থেকে আপনারা এই সুন্দর ঝুমকাগুলো কালেক্ট করতে পারছেন আশা মনি জুয়েলার্স থেকে। অনেক সুন্দর কালেকশনস আছে ভাইদের এখানে। তো যার যেটা ভালো লাগবে আপনারা দেখে শুনে ভাইদের কাছ থেকে এগুলো পারচেস করে নিতে পারছেন। অফলাইন অনলাইন দুইভাবেই কিন্তু এগুলো নিতে পারবেন, ঠিক আছে? এটা হচ্ছে মাত্র ৮ আনা। খুব সুন্দর একটা কালেকশন দেখেন, আর শেপটাও কিন্তু অনেক সুন্দর করে এটা মেকিং করেছে ভাইয়ারা। অনেক সুন্দর 21 ক্যারেটের মানে কেডিয়ামের মধ্যে আছে। 21 কেডিয়ামে আপনারা নিতে পারছেন হলমার্ক করা। খুব সুন্দর কালেকশনস, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। নেক্সট আপনাদেরকে আরও সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, একটু বড়োর মধ্যে দেখাই। এটা কিন্তু অনেক সুন্দর, ১.৫ ভরি ভাই। এটা কতটুকু আছে?
না,
এটা
এটা আছে ১ ভরি।
১ ভরি। এত বড় একটা ঝুমকা নাকি মাত্র ১ ভরিতে, আপুরা মানে ভাবা যায় না। খুবই সুন্দর কালেকশনসগুলো দেখেন, মানে ভাইয়াদের এখানে কিন্তু সম্ভব এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো একদম লাইট ওয়েটের মধ্যে মেক করেছে ভাইয়ারা। দেখেন অনেক সুন্দর, দেখলে একদম ১.৫-২ ভরির মতো মনে হয়। হ্যাঁ, এত সুন্দর, কিন্তু একদম লাইট ওয়েটের মধ্যেই ভাইয়ারা এগুলো করেছে। যারা সামনে রিসেন্ট বিয়ে আছে তারা কিন্তু এগুলো দেখতে পারেন। খুবই সুন্দর কালেকশনসগুলো দেখেন, অনেক সুন্দর অসাধারণ কালেকশনস আমরা পেয়ে যাচ্ছি আশা মনি জুয়েলার্স উত্তরা আমির কমপ্লেক্সে। ফার্স্ট ফ্লোরে আসলে কিন্তু ভাইয়াদের শোরুমটা পেয়ে যাচ্ছেন। আর ভিডিওর মধ্যে নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে এগুলো কালেক্ট করতে পারছেন। খুব সুন্দর কালেকশনস। নেক্সট আমি আপনাদেরকে আরও বড় ঝুমকা দেখিয়ে দিব। যারা আমি আজকে সবগুলো ব্রাইডাল ঝুমকা দেখাচ্ছি যেন আপনারা ইজিলি চুজ করে এগুলো পারচেস করতে পারেন। যাদের সামনে রিসেন্ট বিয়ে আছে তাদের জন্য কিন্তু এই ভিডিওটা একদম হেল্পফুল হবে। এটা কতটুকু আছে ভাইয়া?
এটা আছে ১ ভরি ৭ আনা।
এটা হচ্ছে ১ ভরি ৭ আনা। আপনারা দেখেন মানে সাইজগুলো কতটা বড় হেভির মধ্যে, আর ওয়েটগুলো এত কম। মাত্র ১ ভরি ৭ আনাতে আপনারা এত হেভি একটা ঝুমকা পেয়ে যাচ্ছেন আশা মনি জুয়েলার্স। খুবই সুন্দর। এটার মধ্যে কিন্তু 2-3টা লহর আছে, যে ছোট ছোট করে, খুবই সুন্দর লাগে এই ধরনের ইয়াররিংগুলো যখন আপনারা শাড়ি বা লেহেঙ্গার সাথে ক্যারি করবেন, খুবই সুন্দর লাগবে। তো যারা সামনে বিয়ে আছে তারা এগুলো নিতে পারেন, খুব সুন্দর কালেকশনস। আর এগুলোর কেরিয়াম হচ্ছে 21 ক্যারেটের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর। এগুলো হচ্ছে আমাদের দেশীয় কালেকশন। আর ভাইদের এখানে কিন্তু দুবাইটাও আছে, দুবাইয়ের ঝুমকা সেটাও কিন্তু আপনারা নিতে পারছেন। খুব সুন্দর সুন্দর কালেকশনস আপনারা পেয়ে যাচ্ছেন আশামণিতে। আর এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এটা কতটুকু আছে ভাইয়া?
এটা ওজন আছে আপনার ১৩ আনা।
এটা হচ্ছে ১৩ আনাতে আপনারা নিতে পারছেন। অনেক সুন্দর একটা কালেকশন, মাত্র ১৩ আনা। ভালো লাগলে স্ক্রিনশট নিতে হবে আপুরা। খুব সুন্দর, দেখেন কতটা নিখুঁত করে এগুলো বানানো হয়েছে। এত সুন্দর কালেকশনস মাশাল্লাহ, মানে চোখে লাগার মতো চোখ জোড়ানো কালেকশন আমরা পেয়ে যাচ্ছি আশা মনি জুয়েলার্স।
খুবই সুন্দর। তারপর নেক্সট আপনাদেরকে আরও দেখিয়ে দেই, অনেক সুন্দর সুন্দর কালেকশনস ভাইয়াদের এখানে আছে। তারপরে এই যে একটু খাঁচি ঝুমকার মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এই যে এটা অনেক সুন্দর। এটা কেমন আসবে ভাইয়া ওয়েটটা?
হচ্ছে 1 ভরি।
এটা এক ভরিতে। প্রত্যেকটাই কিন্তু মানে হেভি, মানে দেখতে অনেক হেভি মনে হয়, কিন্তু একদম হালকা ওয়েটের মধ্যেই বানানো হয়েছে এগুলো। এক ভরিতে দেখলে মনে হয় যে দেড় ভরি। আসলে এটাই হচ্ছে ভাইয়াদের বিশেষত্ব, একদম অল্প ওয়েটে খুব সুন্দর সুন্দর ইয়ারিংগুলো বানাতে পারে ভাইয়ারা। তো যারা একটু এই ধরনের ঝুমকা মানে লাভার আছেন তারা কিন্তু দেখতে পারেন ভাইয়াদের শপটা একবার হলো ভিজিট করবেন, এসে দেখে শুনে এগুলো পারচেস করে নিতে পারবেন। খুব সুন্দর কালেকশনস আশামণি জুয়েলার্সে পাবেন। তারপর নেক্সট আপনাদেরকে আরও দেখাবো, অসংখ্য কালেকশনস আছে। আসলে আপুরা এক ভিডিওতে কিন্তু সব কিছু দেখানো সম্ভব হয় না। এটা হচ্ছে আর একটা ডিজাইন। এটা কতটুকু আছে ভাইয়া?
এটা ওজন আছে হলো 12 আনা।
এটা ওয়েট হচ্ছে 12 আনা দিয়ে আপনারা পাচ্ছেন। এটা অনেক সুন্দর, মাত্র 12 আনা। মাত্র 12 আনা দিয়ে আপনারা এই সুন্দর ঝুমকাটা নিতে পারছেন আশামণি জুয়েলার্স, ঠিক আছে? যারা উত্তরাতে আছেন বা ঢাকার মধ্যে আছেন বা ঢাকার বাইরে যারা আছেন তারাও কিন্তু ইজিলি এগুলো পারচেস করতে পারছেন। আপনারা অফলাইন অনলাইনের মাধ্যমে কিন্তু এগুলো নিতে পারবেন ভাইয়াদের কাছ থেকে, খুবই সুন্দর।
ভাই আয় বলেন হঠাৎ করে আসি তো ভালোই।
তারপর নেক্সট আপনাদেরকে আরও দেখিয়ে দেই, আরেকটা ঝুমকা দেখাবো আপুর আপনাদেরকে।
আরাফ ভাই আয় বলছেন আসি ভালোই, তারপর আয় বলছেন।
এটা হচ্ছে আরেকটা সুন্দর ইয়াররিং। এটার ওয়েটটা কেমন আসবে ভাইয়া?
এটার ওজন আছে 1 ভরি 2.5 আনা।
এটার ওয়েট হচ্ছে 1 ভরি 2.5 আনা।
কি হয়েছে, লাইভে আইছি?
এটা
খুবই সুন্দর কালেকশনসগুলো, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন, করলে কিন্তু এগুলো নিতে পারছেন। খুব সুন্দর, মাত্র 1 ভরি 2.5 আনা। খুব সুন্দর 21 ক্যারেটের মধ্যে পেয়ে যাচ্ছে এগুলো। আর ভাইয়াদের শোরুমটা হচ্ছে উত্তরা আমির কমপ্লেক্স ফার্স্ট ফ্লোরে আসলে কিন্তু আপনারা এগুলো কালেক্ট করতে পারছেন।
এই বোনের মেয়ে আইন ভেঙে কয়ে গেল না, আইন
তারপর আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ইয়ারিং দেখাই এখান থেকে।
মার টাকাটা দিল।
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা অনেক সুন্দর।
হ্যাঁ গো বাবা, শেষ হয়
সেই সোনাটা আজকে যে টাকাটা পড়লো ডাবল, মানে 60-70 হাজার টাকা কমলে ওই সোনাটা বর্তমান দোকান থাকলে ডাবল।
এটা কেমন আসবে ওয়েট?
এই ব্যবসা করে লাভ আছে কি?
আপুরা এটা হচ্ছে মাত্র 10 আনা 5 রত্তিতে পাচ্ছেন আপনারা।
আমার মধ্যে আজকে দেড় 2 বছর হয়ে গেছে,
খুব সুন্দর একটা ইয়াররিং, ভালো লাগলে স্ক্রিনশট নেবেন। আর এখান থেকে অনেক ধরনের ইয়াররিং দেখিয়ে দিলাম আপনাদেরকে।
বেশি।
আর এই ডিজাইনটা তো অনেক
যে টাকা করে
এর
সুন্দর, যার যেটা
বেচছি তার ডাবল
মধ্যে ওর
ভালো লাগবে
দাম হয়ে গেছে।
বাপে হইল ইয়ে করছে, স্ট্রোক করছে, সরার ভর্তি ছিল।
নিয়ে নেবেন। আর আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, এই যে এটা হচ্ছে আশামণি জুয়েলার্স, উত্তর আমির কমপ্লেক্স ফার্স্ট ফ্লোরে।
ওর বাপ সুস্থ হয়েছে, হাসপাতাল থেকে নিচে বাসায়, বাইরের বউয়ের পোলা হয়েছে।
আর এখানে দুইটা নাম্বার আছে, দুইটা নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে। এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে এগুলো কালেক্ট করতে পারছেন। এত সুন্দর সুন্দর ইয়াররিংস মিস করা যাবে না আপুরা, ঝটপট করে সবাই শপে চলে আসবেন।
বাইরের বউর বাপের বাড়ির থেকে এক টাকাও খরচ দিতে পারে নাই।
তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
এই টাকায়।